আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে সমুচার শীট প্রস্তুত করা সহ সমুচা তৈরি করে দেখাচ্ছি। আজকে এই সমুচাটা আমি ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি। আপনিও আপনার হাতের কাছে যেসব ভেজিটেবল পাবেন তা দিয়েই তৈরি করে নিতে পারেন এরকম মজাদার একটা সমুচা। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। প্রথমে এখানে নিয়ে নিলাম একটা মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা। ময়দাটা নেয়ার পর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ময়দার সাথে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করতে হবে না। এখন এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এই তেলটাকে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে আরও এক টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম। এরপর একটু সময় নিয়ে এই ময়দাটাকে মাখাতে হবে। এই তো আমি এখন হাতের মধ্যে কিছু ময়দা নিয়ে নিলাম। এই যে ঝুরঝুর করে পড়ে গেল, তার মানে তেল দিয়ে আমার ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম পানি। পানিটা কিন্তু একবারে দিব না, আস্তে আস্তে দিয়ে নিব। ময়দার ডোটা এমনভাবে মাখাতে হবে যাতে একদম নরমও না হয় আবার শক্ত না হয়। এই যে আমার ময়দার ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেকটা সফট হয়েছে। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তারপর এই ময়দার ডোটাকে প্রায় আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এই যে দেখুন আমার ময়দার ডোটা কেমন হয়েছে। এবার এগুলোকে আরেকটু ময়ন করে নিচ্ছি। তারপর একটা চপার বোর্ডের ওপর সামান্য পরিমাণ ময়দা দিয়ে নিলাম। এই ময়দার গুঁড়ির মধ্যেই ময়দার ডোটাকে আরেকটু ময়ন করে নিচ্ছি। এবার এটাকে বেশ কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমার মোট ছয়টা লেচি হয়েছে। এই ছয়টা লেচিকে এবার আলাদা করে রেখে একটা লেচি এরকমভাবে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে আরেকটু ময়ান করে নিচ্ছি। আমরা যেমন নর্মালি রুটি বেলি ওরকমভাবে বেলে নিচ্ছি। রুটিটাকে বেলে বেশি বড় করব না, এই যে মাঝারি একটু করে নিচ্ছি। এভাবে করে আরেকটাও আমি তৈরি করে নিচ্ছি। দ্বিতীয় রুটিটাকেও একইভাবে বেলে নিলাম। এভাবে করে তিনটা রুটি এরকম বেলে নিলাম। এবার এই রুটিগুলোর উপরে একটু তেল দিয়ে দিচ্ছি। প্রতিটা রুটির উপরে এভাবে করে তেল দিয়ে দিব। তেলটাকে খুব ভালোভাবে চারপাশে লাগিয়ে নিচ্ছি।
তেলটা খুব সুন্দরভাবে চারপাশে লাগিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম এর উপরে সামান্য পরিমাণ ময়দার গুঁড়ি। এরপর একটা রুটির উপর একটা রুটি নিয়ে নিচ্ছি। এখন এই রুটিগুলোকে একটু উল্টিয়ে নিয়ে বেলন দিয়ে বেলে নিচ্ছি। হালকাভাবে চাপ দিলেই দেখবেন রুটিগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে, যেহেতু এখানে তেল মাখানো আছে। এই যে দেখুন রুটিগুলো কত বড় হয়েছে। এভাবে করে প্রত্যেকটা শীট তৈরি করে নিতে হবে। তো এই তিনটা শীট একসাথে করে আমি ফ্রাই প্যানে ভেজে নিলাম। এগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, কয়েক সেকেন্ডের মধ্যে আবার তুলে নিতে হবে। এই তো উল্টে পাল্টে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখন তুলে নিচ্ছি কড়াই থেকে। এই যে এখন সমুচা শীটটাকে নিয়ে নিলাম, অনেক গরম, হাতে লাগছে। একটা একটা করে শীট খুলে নিচ্ছি। এই যে দেখুন কতটা পাতলা হয়েছে। এই সমুচা শীটগুলো এমনভাবে তৈরি করতে হবে যাতে অপর পিঠ থেকে আপনার হাতটা দেখা যায়। তারপর এর চারপাশের অংশগুলো কেটে নিচ্ছি। এগুলোকে একটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। আমি একটা একটা করে কেটে নিচ্ছি। তো এইভাবে করেই সবগুলো শিট রেডি করে নিলাম। এখন এখানে তিনটা শিট একসাথে নিয়ে মোটামুটি মাঝখান বরাবর ভাগ করে কেটে নিচ্ছি। চুলায় একটা প্যান বসালাম, প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এই সমুচা শিটের পাশের অংশগুলো এখানে ভেজে নিব। এগুলোকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। সমুচার ভিতরে যে পুরটা আছে সেই পুরের মধ্যে আমি এগুলোকে ব্যবহার করব। এই তো আমার এগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তো একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণ গাজর কুচি নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি, আরও দিলাম স্বাদ মতো লবণ। তারপর এখানে সমুচার শিটগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। সমুচার ভিতরের পুরের জন্য যেসব উপাদান নিয়েছি এগুলো আলাদা কোনো কিছু রান্না করতে হবে না। যখন সমুচাটা ভেজে নিব তখনই এগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে একটু ময়দা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, যা আঠা হিসেবে আমার কাজে লাগবে। এই তো একটা শিট নিয়ে নিলাম।
আমি শিটের এই যে একটা পাশ এভাবে আঠা দিয়ে নিলাম। এই যে দেখুন একটা প্যাকেটের মতো তৈরি হয়েছে। তারপর এই পুরটা এখানে দিয়ে দিলাম। তারপর এগুলোকে ইনভেলপের মতো করে তিন কোনা করে নিয়ে নিলাম এবং এর চারপাশ দিয়ে আঠা দিয়ে দিলাম যাতে আমার ভিতরে পুরটা বের না হয়ে যায়। এই যে অবশেষ অংশটাও সিল করে দিলাম আঠা দিয়ে। দেখুন আমার কিন্তু একটা তৈরি হয়ে গেল। আমি আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে এখানে আগে পুরের অংশটা একটু নিয়ে নিলাম, তারপর আঠা লাগিয়ে নিচ্ছি। একইভাবে না করে এটাকে একটু অন্যরকমভাবে করলাম। এখন এর চারপাশে আগের মতো করেই আঠা লাগিয়ে নিলাম। এই যে দেখুন কি সুন্দর করে আঠাটা লাগানো হয়ে গেল। এই যে এর মুখটাও সিল করে দিলাম। আমার দ্বিতীয়টাও তৈরি হয়ে গেল। আমার তিনটা শিট থেকে ছয়টা সমুচা হয়েছে। এই সমুচাগুলো আপনারা ফ্রোজেন করেও রেখে বেশ কয়েকদিন খেতে পারবেন। বাকি যে তিনটে লেচি ছিল ওটা দিয়েও আমি শীট তৈরি করে নিয়েছি। এগুলো আমি পরবর্তীতে অন্য কাজে ব্যবহার করব। যে ফ্রাই প্যানটার মধ্যে আমি ঝুড়িগুলো ভেজেছিলাম সেই প্যানটার মধ্যেই এই সমুচাগুলো ভেজে নিচ্ছি। এই তো আমি প্রথম ব্যাচে দুইটা দিয়ে দিলাম। চুলার হিটটা কিন্তু বেশি দেওয়া যাবে না। এই যে একটা চামচ দিয়ে আমি তেলগুলো উপরিভাগে ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে তেল স্প্রে করে দিলে এই সমুচার উপরিভাগটা কিন্তু মুচমুচে হবে। দুই তিন মিনিট পর এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আলতোভাবে এগুলোকে উল্টে দিচ্ছি। এই সমুচাগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন আপনি দেখবেন এগুলো গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে, তখনই বুঝতে হবে যে আপনার সমুচাটা তৈরি হয়ে গেল, অর্থাৎ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এই যে আমারগুলো হয়ে গিয়েছে, এই যে তুলে নিচ্ছি। এই যে দেখুন কেমন হয়েছে। তো আমি আমার সমুচাগুলো আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। একটা সমুচা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, সমুচা শীট তৈরি সহ সমুচা তৈরির পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে আপনারা জানাবেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।